প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাক, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সাগর ট্রাভেলের মোহাম্মদ সাগর ভাই। আজকে আবারও একটা নতুন গাড়ি বিক্রির ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের আজকের গাড়িটি হচ্ছে টাটা পঁচিশ আঠারো। গাড়িটির নাম্বার কুষ্টিয়া ট এগারো উনিশ নিরানব্বই। গাড়িটি দু হাজার আঠারোর মডেল এবং গাড়ির কাগজপাতি ফুল আপ টু ডেট, কাগজপাতি কমপ্লিট আছে। আবারও বলছি, গাড়ির মডেল পঁচিশ আঠারো টাটা এবং গাড়ি আঠারো সালের গাড়ি, দু হাজার আঠারো সালের, কাগজপাতি ফুল কমপ্লিট। আমরা প্রথম থেকে গাড়ি দেখানো শুরু করেছি আপনাদের। আস্তে আস্তে আমরা কম বেশি সামনের টায়ার, চ্যাসিস, ক্যাবিন, বডি সব কিছুই দেখাতে থাকবো। আপনারা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, জিনিসগুলো সব ঠিক আছে কিনা এবং কোনো সমস্যা আছে কিনা, কোথায় কি আছে সেগুলো আপনারা সব কিছুই দেখে নেবেন। হ্যাঙ্গার, দোলনা, পাতি সেট সম্পূর্ণ কাজ কমপ্লিট করা আছে। আমরা ডান সাইডে টায়ারগুলো সামনে থেকে শুরু করে পিছন পর্যন্ত সবই দেখলাম, সবই কমপ্লিট আছে। আল্লাহর অশেষ রহমতে ভালো আছে, ফ্রেশ টায়ার, বড় ডিমান্ডসেলের গাড়ি, চ্যাসিস ফুল কমপ্লিট, কোনো সমস্যা নাই। ব্যাগডালা গাড়িটি রানিং গাড়ি, গাড়িটি লোড অবস্থায় আর কি ভিডিও করা। আসলে আমরা যে গাড়িগুলো ভিডিও যেভাবে করে থাকি সেভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমাদের গাড়িটি সম্পূর্ণ রানিং গাড়ি, গাড়ির কোনো সমস্যা নেই। যেখানে যা কাজ ছিল সম্পূর্ণ সব কাজ করানো আছে। টায়ারগুলো দশটায় ফ্রেশ, ট্রেনগুলো যা আছে অনেক সুন্দর, কোনো সমস্যা নেই। দেখেন টায়ারগুলো একেবারে নতুনের মতো আছে। বাম সাইডে টায়ারগুলো একেবারে নতুন, ডান সাইডেগুলো একটু হালকা মাসখানেক করে বয়স এবং স্পেয়ার টায়ার সব কিছুই ভালো আছে। গাড়ির কন্ডিশন অনেক সুন্দর। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিনিয়তই প্রত্যেকটা মডেলের গাড়ি আমরা ভিডিও আপলোড করে থাকি। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমরা লাস্ট পর্যন্ত বলে দিই, গাড়িটির দাম হচ্ছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নাম্বার কুষ্টিয়া ট এগারো উনিশ নিরানব্বই, আঠারো সালের গাড়ি, পঁচিশ আঠারো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।